প্রতিদিন সকাল থেকে, মানে সকালে ঘুম থেকে উঠলেই দেখব বৃষ্টি হচ্ছে। এই কারণেই আমাদের মর্নিং ওয়াক যাওয়াটা একদম বন্ধ হয়ে গেছে। ছাদে দেখতেই পাচ্ছ কতটা জল জমে রয়েছে, মানে সবেই বৃষ্টিটা হয়েছে। তো তার আগে সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে ওই সকাল ওই 9টার মতো বাজছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো একটা বৃষ্টি ভেজা দিনের গল্প তোমাদেরকে বলবো। তো প্রতিদিন আমি তো আগে তো মর্নিং ওয়াক যেতাম, তোমরা দেখতেই মানে পাও আমার বেশ কিছু ভিডিওতে। তো যেদিন করে এই যে বৃষ্টি হয় ভোরবেলা করে, সেদিন করে আর যাওয়া হয় না। সেদিন করে ঘুমটা হয় কিন্তু জোরদার। আমার হাজব্যান্ডরা, আমি যদি বেশিক্ষণ ঘুমাই, আমার হাজব্যান্ড ভীষণ রাগারাগি করে, জানো তো। ও বলে কি বলো তো, এত ঘুমিও না, উঠে পড়ো। মানে কি বলবো, ও যদি উঠে পড়ে তাহলে আমাকে উঠে পড়তেই হয়, না হলে ওই যে সারাক্ষণ বিরক্ত করবে, বলবে কি এত কাজ রয়েছে তুমি কেন ঘুমাচ্ছ, এই করছো, এরকম বলবে। তো যাই হোক, মানে কী বলো তো, প্রতিদিন তো 5টাতে উঠে উঠে প্র্যাকটিস হয়ে গেছে। আর কি বলো তো, আমার হাজব্যান্ড মানে ও কিন্তু খুব পাংচুয়াল, বুঝলে তো, মানে সময় একদম একদম মানে পাই টু পাই সময়ের হিসেব রয়েছে ওর। তো সেটাই। কিন্তু আমাদের কি বলতো, একটু আলসেমি ভাব আছে ঘুমের আর কি, মানে ছুটি ছাটা থাকলেই মনে হয় কি একটু ঘুম দিই, কিন্তু আমার হাজব্যান্ডের সেই সব নয়। ছুটি ছাটা থাকলে মনে হয় কি ঘুরে বেড়াবো, ও একটু উল্টো। আর আমাদের ছুটি থাকলে মনে হয় কি একটু রেস্ট নিই, একটু ঘুমাই, বা সবার সাথে একটু টাইম দিই। ও এটা চায় না, ও চায় কি ছুটি মানেই বেরু বেরু করবো, এটাই। তো আগের দিনকে তো আমার মা মাসিরা ছিল, তোমরা দেখেছো, সেই শাড়িগুলো ছিল সব আমি কিন্তু কেচে চলে এলাম ছাদে মেলে দিতে। আরও একবার সকলকে গুড মর্নিং। তো এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। আর প্রথমে ভেবেছিলাম সূর্যি মামা উঠবে না, তো উঠছে অলরেডি, ওই যে তো পরিষ্কার মতো হয়েছে, বুঝলে তো। আর কালকে নাকি প্রচুর বৃষ্টি হয়েছে, তবে কালকে প্রচুর বৃষ্টি হওয়ার কথা ছিল, কলকাতার দিকে নাকি খুব বৃষ্টি হয়েছে। আর কী যে ঘাম দিয়েছে, এখনও পর্যন্ত video দিতে কাজ করিনি, 9:05 হয়ে গেল। তো চলো নিচে যাই, গিয়ে video এডিটের কাজ করি। সমস্ত বাসি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, বুঝলে তো। এই যে একটু পাটা ধুয়ে নিই, না হলে না পাটা কেমন যেন কাঁকড় কাঁকড় ভর্তি হয়ে গেছে, বুঝলে তো। এই যে কাঁকড় আসে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো থাক, আর হাওয়াও হচ্ছে না, সব শুকনো হয়ে যাবে। যদি এরকম মানে থাকে সব শুকনো হয়ে যাবে জামা কাপড়গুলো। দরজাটা খোলা থাক, কারণ দরজাটা খোলা থাকলে বৃষ্টি এলে না খুব তাড়াতাড়ি আমি চলে আসতে পারবো, এসে জামা কাপড়গুলো তুলে নিতে পারবো। এই দেখো, দেখছো?
সব মেলে দিয়েছে, ছাদটা কেমন ভিজে। আর এই দেখো এই শীত যে বাক্সগুলো সব দেখো, এই দেখো এখানে করে রাখা হয়েছে। এই যে তারপর আমাদের বাড়িতে তো কালী পুজো হয় দেখেইছো, কত কুটুম আসে, তো সব বাসনপত্র এইখানে থাকে। তো একটু অগোছালো হয়ে আছে, মাকে বলছিলাম কি অগোছালো হয়ে আছে একটু গুছিয়ে দিও একদিন। তো মা একদিন অবশ্যই গুছিয়ে দেবে, কারণ এইসব কাজগুলো করতে গেলে না আরও দেরি হয়ে যায় বুঝলে তো, মানে সময় সাপেক্ষ কাজ। তো এই দেখো সব ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়েছি। এ দেখো এই ঘরদোরটা গুছিয়েছি। আচ্ছা কালকে এখানে বসে মানে এই জামাটা পরে লাইভ করছিলাম, তো আজকে মেয়ের নাচের ক্লাস রয়েছে, ওইটা পরেই চলে যাব। আর এইদিকে দেখো এই ঘরদোর গুছিয়ে নিয়েছি, তারপর মোছামুছি সব হয়ে গেছে। তো এবার শুধু video এডিটের কাজটা করবো। তো চলো এডিটটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি আবার। তো এই যে আর কোনো রকম কোনো video হয়নি, রান্না বান্না সেরেছি, কারণ video আপলোড হতে এখন অনেক দেরি হচ্ছে বুঝলে তো। তো রান্না করতে করতে video আপলোড দিলাম, প্রায় 1-1.5 ঘন্টা লেগে গেল। এই যে নাচে যাচ্ছে, আপলোড হচ্ছে, খুব দেরি হচ্ছে আপলোড হতে।
কেন আপলোড হচ্ছে না?
তো এখন আজকে তো বুধবার, আর বুধবার
অফ করে অন কর।
না তুমি অফ করে অন করবো এখন। তো আজ বুধবার মেয়ের নাচের ক্লাস, তো যে কারণে যাচ্ছে। এখন বাজে 3:10, ঠিক আছে। তো আজকে রান্না করেছিলাম ডাল, আলু ভাজা, ডিম ভাজা, মাছের ঝাল, আর মানে এবেলার খাবার মানে সন্ধ্যার খাবারও একেবারে করে নিয়েছি, ফুলকপি আলুর তরকারি আর রুটি একেবারে করে নিয়েছি। শুধু ওর বদমাইশি, শুধু বদমাইশি, দেখ দেখ। তো এই যে এখন আর কি, এ এ দেখছিস দেখছিস, শুধু বাঁদরামো বুদ্ধি ওর, শুধু আইশ্যাডো আছে দিচ্ছে, কি করেছে চোখটা দেখো।
ওই আয়।
তো চলো, ও টোটো যাবে বলে বায়না করছিল আমার মেয়ে, তো বাইকে করে চলে যাব, তাড়াতাড়ি হয়ে যাবে, ও যাবে না, এত বদমাইশ। চলো।
চলো আমাকে ধরো।
তো এই যে দেখো বাড়ি এসে গেছি, আর আজকে আমি চা বানাচ্ছি না, আমার হাজবেন্ড চা বানাচ্ছে বুঝলে। চা লিকার হয়নি কেন গো?
আরে পটু।
শুধু আমুল দুধ দিয়েছে। এই খেয়ে নে তাড়াতাড়ি। আর এদিকে মেয়েটা এই দেখো, খেয়ে নিবি তাড়াতাড়ি, ও মাঠে যাবে ওর ঠাম্মির সাথে, তো যেই কারণে ওকে কমপ্লেন করে দিয়েছি, ও কমপ্লেন খাচ্ছে। আর কমপ্লেন খেতে কেমন লাগে শোনাই বলো তো?
শাড়ি।
তো কমপ্লেন খাচ্ছি বুঝলে তো, চা খাবো হাজবেন্ডের রাতের চা। তো এই যে দেখো চা এসে খেলাম, আর এই যে বাসনগুলো নিয়ে এসেছি হাটে মেজে নেবো বুঝলে তো। আকাশটা এখন বেশ পরিষ্কার হবে, আর কালকে সকাল থেকে আবার বৃষ্টি হবে, মানে রাত থেকে বৃষ্টি হয়ে যাবে ভোরবেলা থেকে। আর এই দেখো এই যে জামা কাপড়গুলো এখনও তুলিনি, এইদিকে মেয়ের জামা কাপড় রয়েছে এখনও তোলা হয়নি, তো এইগুলো মাজবো আগে বুঝলে। আর একবারেই না, মানে আমি তো এখন রুটি খাচ্ছি, তোমরা দেখেইছো, তো রুটি তরকারি সব ওবেলা একেবারে করে নিয়েছি। তো হাজব্যান্ড কী খাই দেখি, তো এই আর মেয়েকে বাটার দিয়ে রুটি খাই দেবো, ওকে কমপ্লেন খাওয়ালাম, তোমরা দেখতে পেলে। তো ওকে কমপ্লেন খাইয়ে দিয়েছি, ও চলে গেছে মাঠে। আর এখন এই দেখো পুকুরের জল, দেখো কোথায় দেখতে পাচ্ছ, একদম হাতের গোড়ায় পুকুরের জল, মানে এইখানে চলে আসে জল। এই যে পোটটা দেখতে পাচ্ছ উপরে যে হোয়াইট কালার, এই যে এই পোটটা, এইখানে জল উঠে আসে পুরো। তো এই বছরে তো এখনও ডোবেনি, অন্যান্য বছর না হলে ডুবে যায় পুরো, জানো তো। তো চলো আগে বাসন কটা মেজে নিই বুঝলে। হাজব্যান্ডের হাতে চা খেতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু খুব ভালো লাগে বুঝলে তো। মানে মাঝে মধ্যে হাজব্যান্ডের হাতের চা, হাজব্যান্ডের বানানো রান্নাবান্না খেতে কিন্তু খুব ভালো লাগে বলো তো। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে মাঝে মধ্যেই চা বানিয়ে খাওয়ায়, তো ছুটি থাকলে একটু চিকেন বানাতে যাই, এগুলো করে, আমারও খুব ভালো লাগে বুঝলে। হ্যাঁ, কারণ কি বলো তো, সবসময় তো আমি রান্না বান্না করি, তো ও যদি যেদিন করে মানে আমাকে করে খাওয়ায় সেদিন করে যেন দিনটা একদম অন্যরকম, মানে স্পেশাল একটা দিন দিন মনে হয়। তো ওই যে তেমনই আজকে দিনটা আমার কাছে ছিল একদম স্পেশাল। তো নাচের ক্লাসে গিয়েছিলাম, তো যেহেতু ও মানে কাজ থেকে আমাকে আনতে গিয়েছিল, তারপরে আবার যেহেতু হাতটা আর কি ধোয়া ছিল, তো সেই কারণেই হাজব্যান্ড বললো কি চলো তোমাকে আজকে আমি চা বানিয়ে খাওয়াবো। তবে কি বলো তো, আমরা মেয়েরা একটু মানে বুঝে শুনে সংসার চালাই, একটু চিপে চাপে চলি, কিন্তু ছেলেরা তো সেটা বোঝে না। ওরা মানে আমার হাজব্যান্ডকে যদি চা বানাতে দাও আর কি, যে ছোটো প্যাকেটের দুধগুলো হয় বোধহয় 250-র প্যাকেট হয় বোধহয়, মানে কি বলবো এক সপ্তাহ যাবে না, মানে 4-5 দিনে শেষ করে ফেলবে দু কাপ চায়ের, ঠিক আছে? দু কাপ যদি এবেলা ওবেলা চা বানায় মানে 4-5 দিনে শেষ করে ফেলবে এই রকম, মানে এত ঘন দুধের চা করে, মানে কি বলবো, বলছি না, মানে ছেলেদের এইটা মানে কোনো এ আসে না, কিন্তু মেয়েরা করতে হলে কি বলতো, আজকে খাচ্ছি মনে হয় কি না এটা আবার কালকেও খেতে হবে, সেই রকম বাঁচিয়ে চলি তাই না? কিন্তু ছেলেদের সেটা মনে হয় না, মনে করে কি বলতো, ভালো করে চা বানিয়ে খাওয়াবো নিজের বউকে, এটাই ওরা মনে করে। তো কার কার হাজব্যান্ড এরকম চা বানিয়ে খাওয়ায় আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবে। তো চা মানে চায়ের বাসনগুলো এসে মেজে নিলাম, ঠিক আছে। তারপর কয়েকটা মোচা ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তো নাচে যাওয়ার আগে না সমস্ত বাসনপত্র তারপরে জামা কাপড় যেগুলো ছিল সব ভাঁজ দিয়ে নিয়ে দিয়ে এসেছি। নাহলে কি বলো তো, ভাঁজ করে যদি না আমি রেখে যাই না, এসে যদি দেখি একদম অগোছালো হয়ে আছে, আমার না মাথা গরম হয়ে যায়। তারপরে আজকে এসেছিলো সেই ফেসিয়ালের দিদিটা, সেই টুম্পা দিদি বলি না, বাড়িতে এসে আমাদের একটু মানে কি বলবো স্কিন কেয়ার করে যায়, তো সেই দিদিভাইটা এসেছিলো। তারপরে আমার বোন, প্রথমে আমি করেছিলাম, তারপরে আমার বোন বসেছিল, তো ওকে বসিয়ে রেখে আমি চলে এসেছি উপরে মেয়েকে পড়াতে। তো মেয়েকে অনেক দিন পড়তে বসানো হয়নি ভালো করে আর কি। দেখতেই পেয়েছিলে আমার বাপি, মাসি, মেসো সবাই এসেছিলো, যে কারণে আর কি আমার মেয়েকে পড়তে বসানো হয়নি। মানে পড়তে বসাতাম সন্ধে করে, ঠিকঠাক করে মানে প্রপার পড়ানোটা হয়নি। তো আজকে চলে এসেছে একদম ঘরের দরজা আসে এঁটে মেয়েকে পড়াতে। তো সত্যি কথা বলতে কি বলো তো, সবাই থাকলে না মেয়েকে ঠিক পড়িয়ে আমার হয় না, হয়তো পড়াই কিন্তু সেই যে মনোযোগ দিয়ে পড়ানো, সেই পড়ানোটা আমি পারি না। তো এবারে কি বলো তো, মেয়ের তো এবারে ফাইনাল পরীক্ষা, মেয়েটাকে এবার ভালো করে প্রিপারেশান নিতে হবে। তো এই যে দেখো, ও যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, তারপর গিয়েছিল নাচের ক্লাসে, ও একটু ক্লান্তই ছিল বুঝলে তো। তো তবুও কিন্তু এনার্জি নিয়ে পড়ছিল একটু, মানে বললাম কি মামাম একটু জল দিয়ে এসো চোখে। যতই যে পড়াক, মায়ের মতো কিন্তু কেউ পড়াতে পারবে না, যতই বাবা পড়াক না কেন মায়ের মতো যত্ন করে পড়ানো, অনেকেই আছে বাবারা আসে পড়ায়, কি কাকিমা জেঠিমা এরা অনেকে পড়ায়, কিন্তু মায়ের মতো যত্ন নিয়ে কিন্তু কেউ পড়াতে পারবে না। তোমরা কি বলো বন্ধুরা? তো যাই হোক, এদিকে মেয়েকে পড়াচ্ছি, আর আমি তো 7টা থেকে 7:30টার মধ্যে ডিনারটা কমপ্লিট করবো, তোমরা জানোই কী জন্যে। তো সেটাই এখানে নিয়ে নিয়েছি দুটো একদম ছোট ছোট আটা রুটি, মানে একদম ছোট ছোট একদম, মানে এগুলো দলাগুলো নিয়েছিলাম একদম ছোট্টখাট্ট। এই যে সবজি আর রুটি, এটাই ডিনার আছে।
তো বন্ধুরা এই যে দেখো, সবে মাত্র video এডিটের কাজ করলাম, ঠিক আছে। তারপরে লাইভ করছিলাম, তোমরা দেখলেই লাইভ টাইপ শেষে আর কি আমি তো ডিনারটা কমপ্লিট করেই নিয়েছি। আর ওইখানে সব রেখে দিই, সব উপরে নিয়ে এসে ছিলাম। হাজব্যান্ডরা খেয়েছে, মেয়ে খেয়েছে, মেয়ে বাটার দিয়ে রুটি খেলো, হাজব্যান্ড ওই তরকারি দিয়ে রুটি খেলো, তারপরে মুড়ি খেয়েছে। আর এদিকে সোফা এসে সমস্তটা গুছিয়ে নিলাম, দেখছো মানে সবাই শুয়ে পড়েছে, আমি এডিটের কাজগুলো আমাকে করতেই হয় রাত করে, কিছু করার নেই। তারপরে এই যে বিছানা গুছালাম, এইদিকে গুছিয়ে নিয়েছি মেয়ের পড়ার ব্যাগ, কালকে পড়তে যাবে সকালে। আচ্ছা তারপরে দাঁড়াও, এই ঘরের লাইটটা অফ করে দিই, একেবারে দরজাটা দিয়ে দিই। তারপর নিচের ঘরে এসেছিলো ওই যে দিদিভাইটা, তো আর কি সেই নিচের ঘরটা গুছিয়ে এসেছি। আর এদিকে চাবিও দিয়ে দিয়েছি, এই দেখো টম অ্যান্ড জেরি, এই যে আমার চাবির রিং। তো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে, তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। টাটা।